বেরিয়ে গেছে the Bengal Files এর ট্রেলার, যেটা ডাইরেক্ট করছে Vivek Agnihotri। কেমন হলো ট্রেলারটা সেটা নিয়ে কথা বলবো এই ভিডিওতে। ট্রেলারটা দেখার পর থেকেই না বুকটা কেমন ভার হয়ে আছে, গলা থেকে একটু আগে অব্দি প্রায় কথা বেরোচ্ছিল না বললেই চলে। খুব আনইজি ফিল হচ্ছে ট্রেলারটা দেখার পর। তাহলে ভাবুন, একটা ট্রেলার যদি আমাদের এই অবস্থা করতে পারে, তাহলে তখনকার পরিস্থিতিটা কেমন ছিল, তখনকার বাংলার মানুষ কি সময়ের মধ্যে দিয়ে যাচ্ছিল, এটা ভেবেই গায়ে কাটা দিয়ে উঠছে। খুব আনইজি ফিল হচ্ছে ট্রেলারটা দেখার পর। এখানে কি ঘটনা দেখানো হচ্ছে আমরা সবাই জানি, 1946 ডাইরেক্ট অ্যাকশন ডে, যেখানে একদিকে চলছে দেশভাগের ষড়যন্ত্র, একদিকে চলছে কমিউনাল পলিটিক্স এবং তার সঙ্গে চলছে ডাইরেক্ট অ্যাকশন ডে। তখন বাংলার মানুষদের কি অবস্থা ছিল সেসব নিয়েই কথা বলছে এই সিনেমাটা। এবার দেখুন, কন্ট্রোভার্সি এটা নিয়েও হবে, কারণ Vivek Agnihotri সিনেমা কন্ট্রোভার্সি থেকে কোনোদিন বাইরে থাকেনি এবং অনেক মানুষ এরকম আছে যারা তার মতের সঙ্গে সহমত পোষণ করেন না। তিনি যে ডেটার উপরে বেস করে সিনেমা বানান, সেই ডেটার উপরে অনেকে রিলাই কিন্তু করেন না। অনেকে সেটা নিয়ে প্রশ্ন তুলেছেন আগেও, পরেও তুলবেন। ট্রেলারটা কিরকম হলো সেটাই আসি। ট্রেলারটা না খুব সুন্দর হয়েছে। প্রথমত এখানে যে ভায়োলেন্সটা দেখানো হয়েছে সেটা আননেসেসারি ভায়োলেন্স নয়। এখানে যে জিনিসটা দেখানো হয়েছে, যে রক্তাক্ত দিনের কথা বলা হচ্ছে, যে দগদগে দিনের কথা বলা হচ্ছে, সেই দিনগুলোকে দেখাতে গেলে আপনাকে এই ভায়োলেন্সটা সিনেমাতে দিতে হতো। এবং Vivek Agnihotri আপনি পছন্দ করতেও পারেন, নাও পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু তার সিনেমা যে আপনাকে একটু হলেও ভাবতে বাধ্য করে, এটা কিন্তু সবাইকে মানতে হবে। এবং সেই ভাবতে বাধ্য করে বলেই হয়তো তার সিনেমা নিয়ে এত কন্ট্রোভার্সি হয়। এবং এখানে যে ভায়োলেন্সটা দেখাচ্ছে, যে দিনের কথা বলছে, সেখানে যেভাবে চিল শকুনরা মিলে আমাদের বাংলাকে ছিঁড়ে খাচ্ছে, বাংলাকে ভাগ করছে, বাংলা শিক্ষা, সংস্কৃতি, ঐতিহ্য, সঙ্গীত সবকিছুকে পুড়িয়ে ছারখার করে দিচ্ছে, সেই জিনিসগুলোকে যেভাবে দেখানো হচ্ছে সেটা আউটস্ট্যান্ডিং। সেখানে ওই দগদগে ব্যাপারটা আছে, সেই রক্তাক্ত ব্যাপারটা আছে, যেটা আমাদের গায়ের প্রত্যেকটা লোম খাড়া করে দিতে পারে। এখানে যা ভায়োলেন্স দেখানো যে ট্রেলারের মধ্যে, সেটা আউটস্ট্যান্ডিং, মানে সেটা দেখে না আপনি চোখে জল ধরে রাখতে পারবেন না যে এত ভায়োলেন্স কি করে সেই সময় মানুষরা সহ্য করেছিল। তার মধ্যে এখানে যা যা অ্যাক্টারদেরকে কাস্ট করা হয়েছে তারা খুব ভালো। অনুপম খের, সৌরভ দা, শাশ্বত দা, তারা প্রত্যেকে খুব ভালো অ্যাক্টার এবং প্রত্যেকে যেভাবে এখানে পারফর্ম করেছে, যা ট্রেলারে দেখে বোঝা যাচ্ছে সেটা আউটস্ট্যান্ডিং। মিঠুন চক্রবর্তীর লাস্টের একটা সিন, ভাই মানুষটা খেয়ে চলে গেছে ট্রেলারটাকে। কি সুন্দর পারফরমেন্স প্রত্যেকের। দেখা যাক সিনেমাতে কিরকম পারফরমেন্স হয়। পারফরমেন্স নিয়ে আমি খুব খুব আশাবাদী, কারণ Vivek Agnihotri সিনেমা যেমনই হোক না কেন, তার সিনেমা নিয়ে অনেক প্রশ্ন থাকতে পারে, কিন্তু সেই সিনেমাতে যে পারফর্মাররা পারফরমেন্স দেয়, সেই পারফরমেন্স নিয়ে আমাদের কিন্তু কোনো রকম কোনো প্রশ্ন থাকে নিয়ে এখনো অবধি।
নেক্সট যেটা নিয়ে কথা বলবো, বিবেক অগ্নিহোত্রী ডিপে গিয়ে কথা বলে। বিবেক অগ্নিহোত্রী সেরকম ডাইরেক্টর নয় যে ওপর ওপর দিয়ে কথা বলে। এখানে কিন্তু যে কমিউনাল পলিটিক্স, এই যে ভারত ভাগ হয়ে যাচ্ছে, এই যে বাংলাতে এরকম অত্যাচার চালানো হচ্ছে, বাংলার মানুষদের সিঁথির সিঁদুর পর্যন্ত পা দিয়ে লেপটে দেওয়া হচ্ছে, বাংলার মানুষকে নিরীহভাবে মারা হচ্ছে, নিরীহ মানুষ যারা হয়তো, যাদের হয়তো এদের সঙ্গে কিছু সম্পর্কই নেই, যারা খালি চেয়েছে একটা স্বাধীন ভারত, যারা স্বাধীনভাবে বাঁচতে চেয়েছে, তাদের ওপরে যেভাবে অকথ্য অত্যাচার করা হচ্ছে, প্রথমে তো ব্রিটিশার্সদের ওপর, তারপরে কমিউনাল পলিটিক্সের জন্য যেভাবে তাদের ওপর অকথ্য অত্যাচার করা হয়েছে, সেই জিনিসগুলোকে নিয়ে কথা বলছে, পলিটিক্সটা ডিপে গিয়ে দেখাচ্ছে এবং কমিউনাল পলিটিক্স যে আজকেও পলিটিশিয়ানদের সব থেকে বড় হাতিয়ার, সেটাও এখানে বলা হচ্ছে। স্ট্রেট ফরওয়ার্ড কথা বলে এবং প্রপারলি কথা বলে, কোনো রেখে ঢেকে নয়, সেটা বোঝা যাচ্ছে। বিজিএম, কালার টোন খুব সুন্দর, যেভাবে এরাটাকে রিক্রিয়েট করা হয়েছে সেটা ভালো লাগে, অথেন্টিকেট লাগে দেখতে। বিজিএমটা ওই রগরগে ফিলটাকে আনার জন্য মানে প্রচুর প্রচুর মানে একটা বড় কাজ করেছে বিজিএম, কালার টোন, তার সঙ্গে এরকম ভিজুয়াল এফেক্ট খুব ভালো, টেকনিক্যালি ওয়েল মেড। যেরকম ভাবে দেখানো হচ্ছে তখনকার বাংলা, সেখানে যেভাবে লুক অ্যান্ড ফিল রাখা হয়েছে সেটা খুব খুব সুন্দর। এবং এখানে ডায়লগও খুব ভালো ভালো আছে। একটা জায়গায় একজন বলছে যে দিয়ে দাও বাংলা, একটুখানি জমি তো, দিয়ে দাও বাংলা। তার এগেনস্টে একজন বলছে যে বাংলা দিয়ে দেবো, তাহলে বাংলা শিক্ষা, সংস্কৃতি, খাবার দাবার, সঙ্গীত সবই দিয়ে দিই। বাংলা দিয়ে দিলে ভারত কি ভারত থাকবে? এই যে ডায়লগটা প্রশ্ন জাগায়। তার সঙ্গে লাস্টে মিঠুন চক্রবর্তীর যে ডায়লগটা, যে একদিকে হিন্দুদের যেগুলো আমরা হাতে পরি এবং একদিকে মুসলমানদের তাবিজ, দু হাতে দুটো জিনিস নেওয়া, এবং সেটা নিয়ে জিজ্ঞেস করছে যে এই দুটোর মধ্যে ভারতীয় কে বলতে পারো? আমার এখনো গুজবাম দিচ্ছে যখন আমি এই কথাগুলো বলছি আপনাদেরকে। মানে সিরিয়াসলি বলছি, এই ট্রেলারটা একবার দেখার পরই না দ্বিতীয়বার আপনার মনে হবে না যে আমি এই ট্রেলারটাকে খুলে একবার চালাই। এই সিনেমাটা সবার জন্য নয়, এই সিনেমাটা সবাই সহ্য করতে পারবে না। এটা এভাবেই বানানো হয়েছে। এখানে যে ভায়োলেন্স দেখানো হয়েছে, যেভাবে দেখানো হয়েছে চিল শকুন কিভাবে মানুষদেরকে ছিঁড়ে খুঁড়ে খাচ্ছে, কিভাবে মানুষ রাজনীতির শিকার হচ্ছে, সেটা আজ অব্দিও হয়ে যাচ্ছে, কিভাবে ভারতের মানচিত্র সারা জীবনের মতো পরিবর্তিত হতে চলেছে, কিভাবে অত্যাচার চলেছে, কিভাবে ডাইরেক্ট অ্যাকশন ডে চলেছে, এই সবকিছু এই সিনেমাতে দেখানো হবে। ট্রেলারে সেই জিনিসগুলো ভিজিবল, তার সঙ্গে লুক অ্যান্ড ফিল। খুব ভালো একটা ট্রেলার হয়েছে, 3 মিনিটের ওপরের ট্রেলার, তবুও ট্রেলারটা খুব একটা যে গল্প রিভিল করছে, খুব বেশি জিনিস যে দেখিয়ে দিচ্ছে তা কিন্তু নয়। এর ভেতরে আরো অনেক জিনিস আছে যেগুলো আমরা সিনেমা হলে গিয়েই জানতে পারবো, সেটাও ভালো। ট্রেলারটা বড় হলেও দেখতে বোর লাগে না, এঙ্গেজিং করা হয়েছে ট্রেলারটাকে। দেখা যাক সিনেমাটা কেমন হয়, সিনেমাটা নিয়ে কি কন্ট্রোভার্সি তৈরি হয় আগামী দিনে। আমার ট্রেলারটা খুব ভালো লেগেছে। কারা কারা দেখেছেন ট্রেলার, আপনাদের কি মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না। কেমন লাগলো রিভিউটা কমেন্ট করে জানিয়ে ফেলুন। ভালো লাগলে please give it a thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.